আজকের বিষয় নুন। এই হেলথ টিপসে সকলকেই স্বাগত। আজই নুন খাওয়ার কমান, কত উপকার জানেন? নুন বেশি খাওয়া একদম উচিত নয়, বিশেষ করে তা যদি কাঁচা নুন হলে তো কখনোই নয়। এতে রয়েছে সোডিয়ামের ভাণ্ডার, তাই বেশি নুন খেলে শরীরের হাল বিগড়ে যেতে সময় লাগে না। জানেন কাঁচা নুন খাওয়া ছাড়লে কী কী উপকার হয়? সকালের জলখাবার থেকে বা দুপুরের ভাত কিংবা রাতের খাবার যাই খেতে বসেন না কেন, পাতে কাঁচা নুন থাকতেই হবে। কাঁচা নুন না খেলে খেতেই পারেন না, খাওয়া ঠিক হয় না, ইত্যাদি ইত্যাদি। এতে কিন্তু বাড়ছে বিপদ। নুন বেশি খাওয়া একদম উচিত নয়, বিশেষ করে তা যদি কাঁচা নুন হলে তো কথাই নেই। এতে রয়েছে সোডিয়ামের ভাণ্ডার, তাই বেশি নুন খেলে শরীরের হাল বিগড়ে যেতে সময় লাগে না। জানেন কাঁচা নুন খাওয়া ছাড়লে আজকের উপকার। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। হাই ব্লাড প্রেশার এক ক্রনিক রোগ। রক্তচাপ বাড়লে হার্ট অ্যাটাক, স্ট্রোক থেকে শুরু করে একাধিক সমস্যা হতে পারে। তবে এই সমস্যা থেকে পেতে হলে কাঁচা নুন খাওয়া অভ্যাসটি আগে ছাড়তেই হবে। নুনে রয়েছে সোডিয়ামের ভাণ্ডার, যা শরীরের জল ধরে রাখে, যার ফলে রক্তচাপ বাড়ে। নুন কম খেলে এই সমস্যা থেকে রেহাই। স্ট্রোক, মস্তিষ্কের জটিল অসুখ স্ট্রোক। এই রোগে একবার আক্রান্ত হলে প্রাণ সংশয় হতে পারে। অনেকের শরীরের সার চলে যায়, প্রাণ বেঁচে গেলেও প্যারালাইসিস হতে পারে। তাই আগে সতর্ক হন। প্রতিদিন কিছুটা নুন খাওয়া কমালেই অনায়াসে এই রোগ থেকে অনেকটা দূরে থাকা যাবে। কিডনির স্বাস্থ্য, আমাদের শরীরের থেকে ক্ষতিকর সব উপাদানকে বাইরে বের করে দেয় এই কিডনি। পাশাপাশি বিভিন্ন হরমোন তৈরি ও রক্তচাপ নিয়ন্ত্রণ সহ একাধিক কাজ করে এই অঙ্গ। নুনের বেশি আধিক্য হলো কিডনিকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, যার দারুণ হতে পারে ক্রনিক কিডনি ডিজিজ। তাই নুন খাওয়া কমান। স্টোমাক ক্যান্সার, অত্যাধিক নুন খেলে পাকস্থলীর লাইনিংয়ের ক্ষতি হতে পারে, ফলে হতে পারে স্টোমাক আলসার। প্রতিদিন এক গাদা নুন খেলে হতে পারে স্টোমাক ক্যান্সারের মতো রোগ। তাই কাঁচা নুন খাওয়ার লোভ সামলে নিন, সুস্থ থাকুন, সবল থাকুন, অন্যদেরকে সুস্থ রাখুন। নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। নমস্কার, এখানেই শেষ করছি।